নমস্কার। আমার সকল শ্রোতা বন্ধুদেরকে আগাম কল্পতরু শুভেচ্ছা জানালাম। তো আর বেশি দিন নেই আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কল্পতরু উৎসব। তো আমরা আজকে শুনব কল্পতরু বৃক্ষের কথা আর এক পথিকের গল্প। এক পথিক কল্পতরু গাছের নিচে যেটা চেয়েছিলেন। তো তার আগে আমি বলছি, তো এই কল্পতরু বৃক্ষটি কি? তো এই কল্পতরু বৃক্ষটি হচ্ছে পারিজাত বৃক্ষ। সমুদ্র মন্থনের সময় এই বৃক্ষটি উঠে এসেছিল, আর তখন দেবরাজ ইন্দ্রর নন্দনকাননে এই বৃক্ষটি ছিল। তারপর আবদার করে সত্যভামা শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে সেই পারিজাত বৃক্ষটা এনে দিতে। তখন সেই পারিজাত বৃক্ষটি মর্তে আসে। তো এবারে আমরা জানব যে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারির দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ কল্পতরু রূপে সকল ভক্তকে ওই দিন বলেছিলেন, তোমাদের সকলের চৈতন্য হোক। তো এবারে আমরা তো সেই ঘুরে আসি সেই গল্পটি শোনার জন্য। এক পথিক যেতে যেতে অনেক বড় মাঠ ছিল, যেতে যেতে সে এক জঙ্গলে ঢুকলো। তারপর তার যেতে যেতে ভীষণ ক্লান্ত হয়ে গেছিল পথিক। এক বৃক্ষের নিচে সে একটু আশ্রয় নিলেন। তো বললেন, আমি এখানে একটু একটু আরাম করে নেই। পথিক হেঁটে হেঁটে আসছিলেন তো, তো ওনার ভীষণ জল তৃষ্ণা পেয়েছিল। তো পথিক যখন ওই গাছতলার নিচে বসে বলল, মনে মনে ভাবছে আর কি, বলছে যে আমি যদি এখন একটু জল পেতাম। তো সঙ্গে সঙ্গে জল হাজির হয়ে গেল। তো জল খেলো, তৃষ্ণা মিটিয়ে সেই পথিক জল খেলো। তারপর সে ভাবছে, আমার তো এত খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছিল। বলছে এত খিদে পেয়েছে, এখন যদি আমি একটু খাবার পেতাম তবে বেশ পেট ভরে খেতে পারতাম। সত্যি সত্যি ঠিক ঠিক খাবার এসে উপস্থিত হয়ে গেল। তো খাবার খেলো, খাবার খেয়ে একটু অলস ভাব আসলো। তখন বলল যে এবারে এখানে যদি একটা বিছানা পেতাম তবে একটু আরাম করতে পারতাম। তো যেই বলা সেই কাজ, সঙ্গে সঙ্গে একটি বিছানা এসে হাজির হয়ে গেল।
তো পথিক সেই বিছানায় শুয়ে পড়ল। শুয়ে শুয়ে ভাবছে, এবারে যদি কেউ একজন এসে আমাকে একটু হাত পাগুলি টিপে টিপে দিত, খুব আরাম হতো। তো সঙ্গে সঙ্গে হাজির হয়ে গেল সুন্দরী মহিলা, এসে তাকে হাত পা টিপে টিপে দিতে লাগলো। এরপর সে ভাবতে লাগলো যে আমি তো এখানে যা কিছু বলছি, জল থেকে যা কিছু বলছি, জল হাজির হলো, খাওয়াও হাজির হলো, তারপর খাটিয়াও হাজির হলো, এক সুন্দরী মহিলা টিপে দিতে বলছিলাম সেটাও হাজির হয়ে গেল। এবারে যদি একটি বাঘ আসে আর আমাকে যদি খেয়ে ফেলে। ঠিক তাই হলো। সে সঙ্গে সঙ্গে ভাবার সঙ্গে সঙ্গে একটি বাঘ এসে খেয়ে ফেলল। তো সেই গাছটি ছিল কল্পতরু বৃক্ষ। সেই সে জানতো না যে সেই গাছটি কল্পতরু বৃক্ষর নিচে আছে। তো তাই ঠাকুর বলছেন চাওয়ার মতো চাইতে, কল্পতরু বৃক্ষের নিচে চাওয়ার মতো চাইতে। লাউ কুমড়ো চাওয়াকে ঠাকুর হীন বুদ্ধি বলছেন। আরেকজন এমন পাওয়া গেছে, শোনা গেছে, যেমন উনি সব সময় সোনা চাইতেন, বলতেন ভগবান আমাকে একটু সোনা দাও, সোনা দাও। আমি ভীষণ লোভী, ভীষণ লোভী ছিলেন, সোনার লোভী ছিলেন, উনি সোনাই চাইতেন। তখন কি হলো, সত্যি সত্যি তাকে ভগবান সোনা দিল, এমন সোনা দিল যেটা ধরে সেটাই সোনা হয়ে যায়। তো তেমন হয়েছে কথা ঠাকুরের। তো যাই হোক, আমার তো আমার চ্যানেলে এই সোনা দেওয়া, এই যে সোনা, যে সব কিছু সোনা হয়ে যায়, খাবারও সোনা হয়ে যায়, এই গল্পটাও আছে। তো যাই হোক, ঠাকুর এর জন্য বলছে চাওয়ার মতো চাইতে। তো কি চাইবো আমরা ঠাকুরের কাছে? চাওয়ার মতো চাইবো যে ঠাকুর আমাদের টাকা দাও, ধন দাও, সুখ দাও, ভোগ দাও, আনন্দ দাও। না, ঠাকুর বলছেন তোমরা চাওয়ার মতো চাও। যেমন ঠাকুরের আমরা ঠাকুর চিন্তা করব সবসময় কেমন করে, যেমন ঠাকুরের শরণাপন্ন হতে বলছেন। তো ঠাকুর কি বলছেন এখানে? ঠাকুরকে শরণাপন্ন করতে, ঠাকুরের শরণাপন্ন হতে বলছেন। ঠাকুরের আমরা যদি সত্যি সত্যি ঠাকুরের শরণাপন্ন হই, আর আমরা যদি সব ভুলে যাই সেগুলো আসক্তির কথা, বিষয় বিষয় বাসনার কথা, ঠাকুর এই বলছেন যে চাওয়ার মতো চাও। তো এ হচ্ছে এই পথিকের কল্পবৃক্ষের গল্প। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি কমেন্ট, লাইক করবেন। তো তবে আমারও একটু ভালো লাগে। যদি আর এখানেও যদি আমার বলাতে কোনো ভুল হয়ে থাকে তো সেটাও আপনারা আপনাকে কমেন্ট করে বলবেন। তো আমি আমার এখানে কোনো আমি কোনো রাগ হব না বা আপত্তি নেই আমার কোনো, তো আপনারা বলতে পারেন। তো এই আজকের কল্পতরু বৃক্ষের গল্পটি বললাম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।